নিবে নাকি কেউ এক লক্ষ টাকা দিয়া?
দেখেন
হুম, নিবে কেউ?
কে কত? বিশ হাজার। আচ্ছা, বিশ হাজারের উপরে আর কেউ আছে?
হুজুরে ফুক দিছে, বরকত দিতেছে।
কে নিবে?
পঁচিশ পঁচিশ হাজার।
হ্যাঁ
পঁচিশ হাজার বল।
হ্যাঁ, যে নিবে সে কিন্তু ছক্কা মারবে, বুঝা দেখেন, পরে আর চাইলে হবে না, দ্বিতীয় আর চারটা নাই। এই ছক্কা কে মারবে দেখেছি, কে রাজি? পঁচিশ হাজার করে চারটা এক লাখ। হ্যাঁ, কে নিবে? কে রাজি? এক লাখ কোনো টাকা না। আরে নিয়া দেখেন না, তারপরে কোয়েন কি হয়েছে এটার ভিতরে। তখন তো আপনি কইবেন এটা এক কোটি দিয়া কিনলো সস্তা ছিল। আমার জীবনে মনে আছে, আমি একদিন মেসওয়াক কিনতে গেছি, অনেক আগের কথা। তো মেসওয়াক আমাকে বলতেছে, হুজুর এক দাম বিশ টাকা, দামাদামি করবেন না। তা আমি নিয়া একটা পাঁচশো টাকার নোট দিয়া আমি বলতেছি, এটা যদি পাঁচ লাখ টাকা হয় তারপর আমার জন্য সস্তা, কেননা আমি নবীর সুন্নত আদায় করব। পাঁচ লাখ হইলো আমার জন্য সস্তা। তুই তো বিশ টাকা চাইলি, আজকে তো তুই গুটি লাল করতে পারতি, আমার কাছে পাঁচ লাখ চাইলেও আমি নিতাম, কেননা আমার নবীর সুন্নত আমার কাছে প্রিয়। হ্যাঁ সত্যি, ওই দিন জোশেই ছিলাম, ও পাঁচ লাখ চাইলে পাঁচ লাখ দিতাম। ল বেটা, আমার নবীর সুন্নত। লাউলা আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসসিওয়াক। কে নিব এক লাখ? নেওয়ার পরে বুঝবো যে এক লাখ দিলাম সস্তা না দাম হয়ে গেল। বলেন, এক একটা পঁচিশ হাজার কি নাই? বেশি তো না, একশো এক হাজার ডলার মাত্র। বেশি কি কন?
জি না, আগামী মাহফিলের জন্য এটা কোনো কিছু না, এক লক্ষ না, আমরা পাঁচ লক্ষ টাকা পাবে।
পঁচিশ হাজার।
হ্যাঁ, আরে না, কি এর পঁচিশ হাজার, এক লাখ নিয়া দেখেন না, তারপরে বললেন কি করলাম, তারপরে বলবেন যে এটাও তো
পঁচিশ হাজার। ইনশাল্লাহ।
এক লাখ। যাক, এক লাখ, সাব্বাস, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনারা দোয়া দেন, যা দোয়া এটার ভিতরে দিছি এটার যেন কার্যকরিতা আল্লাহ ফুটায় দেয়। যেমন ডিম দিয়া বাচ্চা ফোটে না, আল্লাহ যেন এই কার্যকরিতাকে বাচ্চা না ফুটায়া ওইটাকে ফুটায়া দেয়। তাইলে ইনশাআল্লাহ আগামী বছর উনি এই ডিম এক পাঁচ কোটি টাকা দিয়ে কিনবে, পাঁচ লাখ না পাঁচ কোটি দিয়ে কিনবে।